বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিতে মুরগী পালন একটি গুরুত্বপূর্ণ অংশ। আদিকাল থেকেই গ্রামের মানুষ বাড়ির আঙিনায় মুরগী পালন করে আসছে। প্রাথমিকভাবে এটি পরিবারের ডিম ও মাংসের চাহিদা মেটানোর জন্য হলেও ধীরে ধীরে এটি একটি আয়ের অন্যতম উৎসে পরিণত হয়েছে। মুরগী পালন সহজলভ্য ও সাশ্রয়ী হওয়ায় এটি শহরাঞ্চলেও জনপ্রিয়তা পেয়েছে। গ্রামীণ পরিবেশে মুরগী পালন। এই পদ্ধতিতে মুরগিগুলোকে খোলা জায়গায় ছেড়ে দেওয়া হয়। তারা নিজেদের খাবার সংগ্রহ করে, যেমন পোকামাকড় বা বীজ। এটি কম খরচে পরিচালিত হলেও রোগবালাইয়ের ঝুঁকি বেশি, তবে এটি আদি এবং জনপ্রিয় পদ্ধতি। মুরগী পালনের উপকারিতা। মুরগী পালন অনেক উপকার নিয়ে আসে। প্রথমত, মুরগির ডিম ও মাংস প্রোটিনের অন্যতম সেরা উৎস। এগুলো মানুষের পুষ্টি ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, মুরগি পালনে অর্থনৈতিক সুবিধা রয়েছে। বিশেষত গ্রামীণ নারী ও শিশুদের জন্য এটি একটি সহজ আয়ের উৎস। তৃতীয়ত, মুরগির বর্জ্য একটি চমৎকার জৈব সার যা কৃষিতে ব্যবহার করা যায়। এটি পরিবেশ বান্ধব ও টেকসই কৃষি পদ্ধতিকে সহায়তা করে। ডিম ও মাংসের ঘাটতি পূরণে মুরগির ভূমিকা। বাংলাদেশের মতো দেশে প্রোটিনের ঘাটতি একটি বড় সমস্যা। এই ঘাটতি পূরণে মুরগির ডিম ও মাংস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারে সহজলভ্য হওয়ায় এটি গ্রামীণ ও শহুরে উভয় জনগোষ্ঠীর জন্য গ্রহণযোগ্য। কম খরচে বেশি পুষ্টি সরবরাহ করতে সক্ষম হওয়ায় মুরগির ডিম ও মাংস প্রোটিনের ঘাটতি পূরণের কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হয়। ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে মুরগির চাহিদা। বর্তমান যুগে ফাস্টফুড ইন্ডাস্ট্রির অভাবনীয় প্রসার ঘটেছে। এই শিল্পে মুরগির মাংসের ব্যবহার আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পেয়েছে। Chicken burger, chicken fry, grilled chicken এবং চিকেন নাগেটসের মতো জনপ্রিয় খাবারগুলো তৈরি হয় মূলত মুরগির মাংস দিয়ে। এই চাহিদা শুধু খাদ্যশিল্পে উন্নয়ন ঘটায়নি, বরং মুরগি পালনের বাণিজ্যিক খাতকেও প্রসারিত করেছে। মুরগি পালন আমাদের দেশের ঐতিহ্যবাহী ও লাভজনক একটি খাত। এটি শুধুমাত্র পরিবারের খাদ্য চাহিদা পূরণে নয়, বরং অর্থনৈতিক উন্নয়ন ও পুষ্টি ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে মুরগির মাংসের চাহিদা বৃদ্ধি পাওয়ায় এই খাত আরও গতিশীল হচ্ছে। সঠিক পদ্ধতিতে মুরগি পালন করলে এটি একটি টেকসই ও পরিবেশ বান্ধব উপায়ে সমাজে উন্নয়ন নিয়ে আসতে পারে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।